সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
আমরা দেখতে দেখতে খালে প্রবেশ করে ফেলছি।
আজকে আমরা সুন্দরবনের অন্য একটি অংশ দেখাবো, যেখানে ময়নার খাল বলা হয় এটাকে।
যান সরান।
ময়নার খালের ভিতরে দেখেন এই যে ছোটো ছড়া অথবা এই যে খালের মতো দেখা যাচ্ছে।
একটি গোল ফলের বাগান, এখানে শুধু গোল ফল আর গোল ফল।
আমার সাথে আছেন আব্দুল আজিজ বনপ্রহরী, বকুল হোসেন এবং চন্দন ঘড়ি, যিনি আমাকে
ওরে
স্যার আপনাকে লেগেছি এত সুন্দরবনের ভিতরে
কানম্যান হিসেবে সাহায্য করছেন। আপনারা সাথেই থাকুন আজকের এই ন্যাচারাল ভিডিওটি দেখার জন্য।
গভীরে আসলাম।
গোল ফল নেবেন, এই গাছটা নিবেন আপনি।
জি,
এই গাছটা যে অবশ্যই জানেন না,
একটু দূর থেকে স্যার পা সহকারে নিচ্ছি কাদা পানি।
সবই নেন, কখনো পানি কখনো
জি, এখানে মাঝে মাঝে আবার
আমরা তো গোল ফল খাওয়ার ভিডিও করছি, তাই না? আসেন, আমাদের তো খারাপ লাগছে না, যারা পয়সা দেখছে ওদের খারাপ লাগে।
জি এখন ভালোই লাগতেছে।
সারাদিন এই সাপ টাপ খেয়ে যায় এখানে। আচ্ছা মামা, এই যে অনেকক্ষণ পরে আমরা সুন্দরী গাছের চারা পাইলাম।
জি জি সুন্দর।
আসেন, আমরা সুন্দরী বাগানে ঢুকে গেলাম। যাওয়া যাবে না? পার দিয়ে দেওয়া যাবে? পারে পারে আসেন মামা, আসেন।
জি আসতেছি, এবার চলবে।
আসলে এই অংশগুলোতে কখনোই আমাদের কোনো মানুষ বা জেলেরা বা শিকারীরা আসে না। কারণ হলো এখানে বাঘের আনাগোনাটা একটু বেশি। তবে তবু আমাদের সন্দেহ, যদি কোনো শিকারী বাঘ শিকারের উদ্দেশ্যে বাঘের শিকারের ফাঁদ পেতে থাকেন
মাঝে মাঝে সূর্যের আলো এসে পড়ে আছে, বুঝছেন?
আসেন আসেন।
জি,
অথবা হরিণ শিকারের উদ্দেশ্যে কোনো ফাঁদ পেতে থাকেন,
আরে
এলোমেলো যাই হোক।
এগুলাকে আমরা উদ্ঘাটন করব। দেখেন এখানে এত ঘন বাগান, এত ঘন বন যে হাঁটার কোনো রাস্তা নাই। আর এখানে মানুষজন চলাচল করছে বলে কোনো চিহ্ন আমরা পাচ্ছি না।
ওদিকে আসেন।
শুধু মাঝে মধ্যে আমাদের এইখানে আমাদের বাঘের দেখাও পেয়েছিলাম। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে নিয়েছেন। দেখেন কত কাদা।
সব সাগরের জল খালি হতো যদি পৃথিবীর সব দাগ লিখনি হতো, তবে তোমার আমার প্রেমের কাহিনী
দেখা শেষ হতো না। ও, আমরা আরেকটা খাল পেয়ে গেলাম। আরে ও শুক্রিয়া মহান সৃষ্টিকর্তার পর আমাদেরকে সুস্থ রেখেছেন। খালটা দেখাচ্ছি না।
হুম, খাল খাল দেখাচ্ছে, এটা ছড়া
এটা কি গাছ? গেওয়া।
গেওয়া, বড় একটা গেওয়া।
আমরা গেওয়া গাছ পাইলাম। এখানে অনেক গাছ, বিশেষ করে এই যে সুন্দরী গাছের চারা, তারপরে এই যে আমুর গাছ, চমৎকার। এখানে গাছের ভ্যারাইটি আছে। তারপরে পাশে তো গোল ফল গাছ আছেই। এই গাছটি একবারে শেষ, ঠিক আছে। ভিতরে ভিতরে অনেক বন্যপ্রাণী থাকতে পারে, আমরা ওইদিকে না যাই। আমি দিল মামা
চার মিনিট সতেরো, সতেরো, চার চার সতেরো।
কত পাঁচ মিনিট ক্লিয়ার করবেন।
জি, পাঁচ মিনিট ক্লিয়ার করি।
দূরে থাকেন কেন, কাছে আসেন। ওই এমনি
ওই অনেক সময় পা উঠবে, অনেক সময় নিচে নিচের টুকু উঠবে।
দূরের থেকে ওর কাছের থেকে দেখাইতে হবে। ও আমি ঠিক করবো না, আসেন। বাঘ এসে গেছে,
হ্যাঁ, এই তো, এটাই তো নিবে স্যারে। কোথায় কোথায় কোথায়? আপনি এটা ভিডিও করেন, কেটে দিলাম স্যার।
এই মাত্র হেঁটে গেছে, এই মাত্র।
ওই তাই তো স্যার, কেটে দিলাম।
কাটিয়েন না, কাটিয়েন না।
লম্বা ভিডিও যেহেতু হাঁটতে হাঁটতে পেয়ে গেছেন।
দাঁড়ান, বাঘ হেঁটে গেছে।
এদিকে আসেন
ধরেন ওই যে আমরা হাঁটতে হাঁটতে একটা বাঘের পদচিহ্ন পেয়ে গেলাম। এই যে দেখেন বাঘের পায়ের ছাপ, এই যে হুম এই যে বাঘের পদচিহ্ন।
দাদা, এটা এন্ট্রি দিয়া, এটা এন্ট্রি দিয়া লাগে।